বাপ যদি নিজের সন্তানটাকে বসায়া এক সেকেন্ডের জন্য আদব শিখায়, আল্লাহর রাস্তায় এক সা হাজার টাকা দান করার চাইতেও বেশি সওয়াব। প্রশ্ন, আদব শিখাবো কেন? রসুল শিখাইছেন এজন্য। কে শিখাইছেন? নবীজি বাচ্চাদেরকে খুব বেশি আদব শিখাইতেন। যেখানেই বাচ্চা পাইতেন নবীজি আদব শিখাইতেন। আদব, তবে নবীজি ধমক দিয়ে শিখাইতেন না, আদর করে করে শিখাইতেন। সুবহানাল্লাহ বলেন না। মুসলিম শরীফের হাদিস, আনাস ইবনে মালিক বলেন, মা রাআইতু আহাদান কানা আরহামা বিল ইয়াল মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি নবীজির চাইতে বাচ্চাদেরকে বেশি ভালোবাসে এমন মানুষ পৃথিবীতে আর কাউকে পাইনি। বুঝেন নাই হাদিসটা, বুঝেন নাই? মানে আমি নবীজির চাইতে এমন মানুষ পায় নাই যে বাচ্চাদেরকে বেশি ভালোবাসে। রসুলকেই একমাত্র পাইছি যিনি বাচ্চাদেরকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতেন। এর একটা দৃষ্টান্ত শুনে, মুসলিম শরীফের দুই হাজার তিনশো উনত্রিশ নম্বর হাদিস। রসুলের সামনে দিয়ে যখন কোনো বাচ্চা যাইতো, বাচ্চা, নবীজি বাচ্চাকে ধরে বলতেন, আব্বু তুমি কেমন আছো? নবীজির আখলাক ছিল এটা। ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীজির সাহাবী হযরত জাবির ইবনে সামুরা, পিচ্চি সাহাবী, পিচ্চি, তিনি বলেন, সাল্লাইতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল উলা, আমি নবীজির সাথে একদিন সালাতাল উলা আদায় করলাম। সালাতাল উলা কি? এর অর্থ হচ্ছে এই সালাতাল যুহর, যোহরের নামাজ আদায় করলাম। নবীজির সাথে যোহরের নামাজ আদায় করে আমি বসে আছি। সুম্মা খারাজা ইলা আহলি, আল্লাহ রাসূল এবার নামাজ পড়ে নিজের পরিবারের দিকে রওনা করলেন। ফাখারাজতু মাআহু, আমি নবীজির পিছনে পিছনে হাঁটতেছি। আশ্চর্য, আল্লাহর রাসূল যেই মাত্র মসজিদে নববী থেকে বের হইলেন, ফাস্তাকবালাহু বিলদান, মদিনা ছোট ছোট বাচ্চারা মাঠে খেলাধুলা করতেছিল, এরা সব দৌড়ায় নবীজির সামনে চলে আসছে। শরীরে কাদামাটি। আচ্ছা, শরীরে কাদামাটি হইলে আপনি কি করতেন? সরা, আমার কাপড় ময়লা হয়ে যাবে। স্বাভাবিক আমরা এগুলো করতাম কিনা বলেন? নবীজির চরিত্রটা দেখেন, জাবের বলে আমি পিছনে, আল্লাহ নবীর কাছে যে বাচ্চাগুলো আসছে নবীজি একটারেও ধমক দেয় নাই। আল্লাহ রাসূল ফাস্তাকবালাহু বিলদান, সব বাচ্চারা এসে নবীর জড়ায় ধরছে। আর আল্লাহ রাসূল ফাজাআলা ইয়ামসাহু খাদ্দাই আহাদিহিম ওয়াহিদান ওয়াহিদা, নবীজি প্রত্যেকটা বাচ্চার গালে ধরে ধরে বলে, আব্বু তুমি কেমন আছো? কি এক চরিত্র ছিল নবীজির। হযরত জাবির বলেন, আল্লাহ রাসূল সব বাচ্চাদের গালে ধরে আদর করলেন, কিন্তু নামাজ পড়লাম আমি, নবীজি গালে ধরে আদর করলেন না? আমি আল্লাহ রসুলকে একটু অভিমান করে বললাম, নামাজ পড়েছি আমি, আপনি যে আমার আদর করলেন, এদেরকে আদর করলেন, এদের ভালোবাসা বেশি। হযরত জাবের বলেন, সাথে সাথে আল্লাহ রসুল শরীর মোবারকটা ঘুরিয়ে ফামাসাহা খাদ্দি, নবীজি আমার গালেও ধরছে, আমার গালে ধরে বলে, জাবের তুমি কেমন আছো? এবার হযরত জাবের নবীজির একটা দাম, একটা দায়মা, একটা মুজিজার কথা জাবের বর্ণনা করেন। হযরত জাবের বলেন, রাসূল যখন আমার গালে হাতটা ধরছে, আচ্ছা আপনারা বলেন তো এইভাবে হাতটা ধরলে হাতটা নাকের কাছে আসে কিনা? নাসিকার কাছে। হযরত জাবের বলেন, ওয়াজাদতু লিয়াদিহি বারদান আও রিহা কাআন্নামা আখরাজাহা মিন জুনাতি আত্তার। আল্লাহর রাসূল যেই মাত্র আমার গায়ে হাতটা দিছে, নবীজির হাত থেকে আমি একটা জান্নাতের সুঘ্রাণ পাইছি। আমার মনে হয়েছে এই মাত্র নবীর হাতটা জান্নাতের মেশকে আম্বরের পাত্র থেকে বের করা হয়েছে।